হরে কৃষ্ণা বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ছোটো থেকে ভালোবাসা, বড় থেকে আমার প্রণাম। আর বেশি দেরি নেই আমাদের রথযাত্রা, খুব শিগগিরই রথযাত্রা আসতে চলেছে। আজকের ভিডিও হচ্ছে যে পুরী জগন্নাথ মন্দিরে কি গোপনে রাখা হয়েছে। আজকের মূল ভিডিও হয়তো আপনারা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন। তো আপনারা যদি পুরীর বিষয় নিয়ে কোনো সম্পর্কে যদি জানতে চান তাহলে আমার চ্যানেলে এরকম অনেক কটা ভিডিও দেওয়া আছে, তো আপনারা দেখে নিতে পারেন। তাছাড়া যদি কোনো কিছু বিষয় আমাদের জানার থাকে তো আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের আপনার কমেন্ট অনুযায়ী সেরকম ভিডিও আপনাদের কাছে আমি দেব। এই পুরীর মন্দির প্রথম থেকে একটা রহস্যই কেন্দ্র। এখানে এমন এমন কিছু ঘটনা ঘটে যায় সেটা সাধারণ মানুষের ভাবনার বাইরে। একদিন রাতে অন্ধকারে চারজন লোক নিঃশব্দে প্রবেশ করলো পুরীর প্রধান মন্দিরে। এরপর জগন্নাথের থেকে বিগ্রহ থেকে বের করলো এমন এক জিনিস যার মধ্যে ততাধিক শক্তি এবং ঊর্জা। পুরীর হঠাৎ লোডশেডিং হয়ে গেল। এই এই চারজন চোখে চোখে কাপড় বাঁধা ছিল, তার সঙ্গেও হাতে এক মোটা কাপড় বাঁধা ছিল। জগন্নাথ পুরনো মূর্তি থেকে নতুন মূর্তি থেকে স্থানান্তরিত করলো সেই জিনিস, কিন্তু কি সেটা যা সাধারণ মানুষের কখনোই দেখা সম্ভব নয়। এই রহস্য নিয়ে বিতর্ক এখনও চলছে। পুরীর মন্দিরে এমন এক গোপন রহস্য যা সবার কাছে গোপন করা হয়। এই পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটে থাকে যা যা এই পুরী জগন্নাথ মন্দিরে যে স্থান হচ্ছে নবকলেবর অনুষ্ঠিত হয়ে থাকে সেইবারেই ঘটে এই রোমাঞ্চকর ঘটনা। কোন এক বিষয় জিনিস যেটি শান্ত স্থানান্তরিত করতে করা হয়েছে নতুন মূর্তিতে, কিন্তু কোনো জিনিস এর নাম এর নাম হচ্ছে ব্রহ্ম পদার্থ, যা ব্রহ্মবস্তু। হ্যাঁ, সবাই এই নামেই চেনে। ভগবান শ্রীকৃষ্ণ যত না লীলা করতেন তার চেয়েও বেশি মায়া করতেন, কারণ তার বস্তু না তারই হৃদয়। হ্যাঁ, বিভিন্ন গ্রন্থে কিংবা ভক্তদের কথায় থেকেই উঠে আসছে এমনই ভয়ঙ্কর তথ্য। তাই কুরুক্ষেত্র কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে জঙ্গলে শ্রীকৃষ্ণ তিরোধান হয়। এ তার শরীর বৈকুণ্ঠ লোকে চলে গেলেও থেকে যায় তার হৃদয়। শুনতে আজব লাগলেও আসলে এটাই সত্যি। এমন তথ্য, শরীর বিনষ্ট হলেও হৃদয় কখনো ক্ষতি হয়নি, অগ্নি তাকে স্পর্শও করতে পারেনি। এটা কিন্তু রক্ত মাংস গড়া অঙ্গ নয়, অনেকটা যান্ত্রিক বলাই চলে, যার মধ্যে রয়েছে অপুরান্ত শক্তি। নীলবর্ণের এই অলৌকিক বস্তু দেখে স্বয়ং জরা, অর্থাৎ যার হাতে শ্রীকৃষ্ণ তীর বিরোধ হয়েছিল, তিনি অবাক হয়ে যান। এক ভৈরব কাছে কালিয়ে তার আর তিনি সেই বস্তুকে নীল নদীতে ভাসিয়ে দেন এবং তৎকালীন পুরীর রাজা ইন্দ্রদ্যুম্নের দিব্য স্বপ্নের পর সমুদ্র ধারে সেই নীল বস্তুটি খুঁজে পান। আর এর মাধ্যমে এই বস্তু এই বস্তু কথা গোপন রাখেন। এই নিয়ে প্রথম থেকেই নানা রহস্য জড়িয়ে আছে। এছাড়াও উঠে আসেন এমন এক কথা যা শুনলে আপনার গা শিউরে উঠবেন। এই অলৌকিক বস্তু এতটাই শক্তিশালী যে যার ঊর্জার সমাধির দিকে তাকালে মানুষের চোখ অন্ধ হয়ে যেতে পারে। আর এই যদি খালি হাতে এটি স্পর্শ করে তাহলে সে পঙ্গু হয়ে যেতে পারে। শুধু তাই নয়, এর থেকেও আরও এতে বিপুল পরিমাণ শক্তি বেরোতে পারে যে আপনার অজান্তে নয়। এই কারণেই যে নবকলেবরের সময় এই বস্তুকে স্থানান্তরিত করার জন্য অনেক সতর্ক থাকে থাকতে হয়। কিন্তু কোনো সাধারণ মানুষ থেকে এইগুলো গোপন রাখা হয়েছে। কেন এটি গোপন রাখা হয়েছে, এর সত্যটা কতটা আজব এক বড় প্রশ্ন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর সকলে একটা লাইক করে দেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ কি জয়, জয় মহাপ্রভু কি জয়।